আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল প্রবাসী ভাই ও বোনেরা এবং তাদের পরিবার, তাদের জন্য মহা সুখবর দিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কী সুখবর অবশ্যই আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। বাংলাদেশ ব্যাংক থেকে সুখবরটি দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক ঘোষণা দিয়েছেন, প্রবাসে থাকা অবস্থায় কেউ মারা গেলে, কোনো দুর্ঘটনায় শারীরিক ক্ষতি বা অঙ্গহানি হলে ক্ষতিপূরণ বাবদ রেমিটেন্সের বিপরীতেও 2.5% প্রণোদনা দিবে সরকার। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা ও নীতি বিভাগ থেকে দেওয়া সার্কুলার জারি করেছে। এ নির্দেশনা সার্কুলার জারির পর থেকেই কার্যকর শুরু হবে বলে জানানো হয়েছে। সার্কুলারে বলা হয়েছে, বিদেশে কর্মরত অবস্থায় মৃত্যুবরণকারী বা দুর্ঘটনায় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের নিয়োগ প্রণোদনাকারী প্রতিষ্ঠান বা বীমা কোম্পানি থেকে প্রাপ্ত ক্ষতিপূরণ বাবদ বৈধ উপায়ে দেশে প্রেরিত অর্থের বিপরীতে বিদ্যমান হারে 2.5% রেমিটেন্স প্রণোদনা বা নগদ সহায়তা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। একই সঙ্গে রেমিটেন্সকৃত অর্থের আয়ের উৎস সম্পর্কে প্রমাণ করের ভিত্তিতে নিশ্চিত হতে হবে এবং আহরণের সাথে সাথে আবশ্যিকভাবে টাকায় রূপান্তর করতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ধীরে ধীরে বাড়তে শুরু করেছে রেমিটেন্স প্রবাহ। গত মাসে ধারাবাহিকতা রয়েছে, চলতি মাসেও আগস্টের চেয়ে রেমিটেন্স বা প্রবাসী আয় বাড়তে পারে চলতি মাস সেপ্টেম্বরেও। এ মাসের প্রথম 7 দিনেই এসেছে 58 কোটি 45 লাখ ডলারের রেমিটেন্স, যা বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার 120 টাকা হিসেবে 7,014 কোটি টাকা। আমাদের বিষয় এটি না, আমাদের বিষয় হচ্ছে যারা প্রবাসে রয়েছেন তাদের পরিবার পাবে 2.25% প্রণোদনা। এই টাকাটা অবশ্যই প্রবাসীদের একটি সম্মাননা। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে প্রবাসীদের জন্য অনেক কিছু করার চেষ্টা করছে তারা এবং ভবিষ্যতেও করবে বলে আমরা আশাবাদী। কারণ আমাদের রেমিটেন্স যোদ্ধারা আমাদের জন্য গর্ব, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের জন্য ভবিষ্যৎ। এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরও ভালো কিছু আশা করি। আশা করছি অতি দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জন্য আরও বড় বড় সুখবর দিবে। এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তী নিউজগুলো দ্রুত পেয়ে যাবেন। ভালো লাগলে নিউজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে আমি এখনকার নিউজটি এখান থেকে শেষ করছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।